হ্যাঁ অশোক বাসু দিদি ভাই শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? অশোক বাসু দিদি ভাই কেমন আছো বলো? অশোক বাসু দিদি ভাই হচ্ছে সাগরিকা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে। অশোক বাসু দিদি ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, কেমন আছো বলো? তোহা এসে গেছে, তোহা কেমন আছো বলো? শুভ সন্ধ্যা তোহা, শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? অশোক বাসু দিদি ভাই একটা আইডি থাক বুঝেছো, আর দেও না, কারণ দুটো আইডি দিয়ে তোমাকে দু ঘন্টা দিতে পারবো না, রাত্রির হয়ে যাবে তো বুঝলে। তারপরে আমাকে ধরো অ্যাড দেখতে যেতে হয়। একটাই আইডি দাও। তোমার টাইমটা অনেকটা লেটে তো, সকালের দিকে যদি থাকতো তাহলে কোনো অসুবিধা ছিল না, বুঝতে পারলে অশোক বাসু দিদি ভাই? তোহা কি করছো বলো? তোহা কি করছো বলো? অশোক বাসু দিদি ভাই আছে, তোহা আছে, তোহা আছে। অশোক বাসু দিদি ভাই বলছে হ্যাঁ। কি বলো তো অশোক বাসু দিদি ভাই, দুটো করে আইডি যদি পাঁচজনের কাছে দাও না, দশ ঘন্টা তুমি এখানে ফিক্সড পাবে প্রত্যেকটা দিন, বুঝেছো? এটাই আমার বলার উদ্দেশ্য। তোহা বলছে কাজ করছি, কাজ, আচ্ছা। অশোক বাসু দিদি ভাই তুমি কি করছো বলো? অশোক বাসু দিদি ভাই আছে, আছে, তোহা আছে, বলছে দিদি ভাই মুকুট, হ্যাঁ দেখেছি তুমি আজকে মুকুট পেয়ে গেছো। কি করছো বলো অশোক বাসু দিদি ভাই, কি করছো বলো? অশোক বাসু দিদি ভাই হাসাহাসি করছে বুঝলে অশোক বাসু দিদি ভাই। পাঁচটা পাঁচজন যদি ফিক্সড লোক থাকে আর দরকার হয় না বুঝলে, বেশি ঘোরাঘুরিও দরকার হয় না। অশোক বাসু দিদি ভাই কি করছো তুমি বলো? তোহা তো কাজ করছে, তোহাকে খেয়েছো? তোহা সন্ধেবেলায় কিছু খাওয়া দাওয়া করেছো বলো? তোহা আছে, তোহা আছে, অশোক বাসু দিদি ভাই আছে। অশোক বাসু দিদি ভাই রান্না করছো না রান্না চাপিয়েছো, কোনটা বলো?
মুড়ি মাখা করছি গো দিদি ভাই। ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সব ভুলে গেছি গো, সন্ধেবেলা রেলবি করে না এইসব খাওয়া দাওয়া সব ভুলে গেছি বুঝলে। তোহা আছে, তোহা আছে, অশোক বাসু দিদি ভাই আছে, তোহা আছে, তোহা আছে, অশোক বাসু দিদি ভাই আছে। এই তোহা চাটা খেয়েছো বলো? তোহা চাটা খেয়েছো বলো? তোহা আছে, তোহা আছে। প্যারাসিটামল ইয়ে এসেছে এটা, প্যারাসিটামল হচ্ছে আমাদের জ্যাক ভাই। জ্যাক ভাই কেমন আছো বলো? অশোক বাসু দিদি ভাই বলছে একদম ঠিক। জ্যাক ভাই কেমন আছো বলো? জ্যাক ভাই আমার এলবিতে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? কেমন আছো বটে? ভালো আছি বটে, তুমি কেমন আছো বলো? তোহা আছে, তোহা বলছে কাজ করছি কিছু খাইনি। তোহা কান্নাকাটি কেন করছো? তোহা আছে, তোহা আছে, অশোক বাসু দিদিভাই আছে। প্যারাসিটামল কেমন আছো বলো? অশোক বাসু দিদিভাই ভালোবাসা দিচ্ছে। এ বাবা দেখেছো আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মেঘ ডাকাডাকি চলছে, কি ঝামেলা। তোহা আছে, তোহা আছে, অশোক বাসু দিদি। মেঘ ডাকলেই আমার ভয় লাগে, কারণ চলে যাবে। রাজীব ভাই বলছে আপনার সাথে কথা নাই সাগরিকা দিদি। কেন গো রাজীব ভাই, কি করলাম? রাজীব ভাই কি করলাম বলো? তোহা আছে, অশোক বাসু দিদি ভাই আছে। প্যারাসিটামল বলছে হা হা হা। এই কেমন আছো জ্যাক ভাই বলো? রাজীব ভাই তুমি কেমন আছো বলো? আচ্ছা সুন্দরী এসে গেছে, চিনতে পারলে না আমাকে? জ্যাক ভাই না প্যারাসিটামল। তোহা আছে, তোহা আছে। রাজীব ভাই কি করছো বলো? রাজীব ভাই বলে টাটা অন টাটা রাজীব ভাই। আচ্ছা সুন্দরী এসে গেছে, সুন্দরী বলছে সাগরিকা বলে ভালোবাসা দিচ্ছে। সুন্দরী তোমাকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ
এই চেক চেক করে মেঘ চলেছে। বাইরেটা দেখে যায়।
তোহা আছে, তোহা আছে। প্রচুর মেঘ ডাকছে গো। এই ভালো আছি সুন্দরী, তুমি কেমন আছো বলো? রাজীব ভাই আছে, তোহা আছে, রাজীব ভাই আছে, তোহা আছে। রাজীব ভাই সুন্দরী কি করছো বলো? অশোক বাসু দিদি ভাই আছে, আছে। শম্পা দিদি ভাই বলছে হ্যালো দিদি ভাই গুড ইভিনিং। শম্পা দিদি ভাই গুড ইভিনিং, কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। আমার তো এখন ভয় করছে, যা মেঘ ডাকছে এক্ষুনি তো চাকা ঘুরে শেষ করে দেবে।
রাজীব ভাই বলে সাগরিকা দিদি কেমন আছেন? আল্লাহ মধুলে আমি ভালো আছি। রাজীব ভাই আমিও ভালো আছি, তুমি কেমন আছো বলো? শম্পা দিদি ভাই বলছে লাইক ডান। শম্পা দিদি ভাই লাইক পেয়ে গেছে, অনেক অনেক ভালোবাসা। ঝুমা এসে গেছে। শম্পা দিদি ভাই বলছে দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে। শম্পা দিদি ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। অশোক বসু দিদি ভাই আছে আছে। ঝুমা বলে এই তো রান্না করছি, প্যারাসিটামল হা হা করে হাসাহাসি করছে। ঝুমা বলছে লাইক, ঝুমা লাইক হয়ে গেছে। অশোক বসু দিদি ভাই আছে। শম্পা দিদি বলে আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি শম্পা দিদি ভাই। অশোক বসু দিদি Creation বলছে, এই সুন্দরী বলছে কারেন্ট চলে গেছে, আমার তখন ওইদিকে টেনশন হয়ে যাচ্ছে, এত বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগছে। অশোক বসু দিদি ভাই বলছে ঝুমা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে। রাজীব ভাই বলছে নাস্তা করতে আছি সাগরিকা দিদি, নাস্তা করছেন? ঝুমা আপু নাস্তা করছেন?